আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing ব্যাচ নম্বর 6 এর ক্লাস আপনার শুরু হবে 22শে আগস্ট থেকে। তো এখনও যারা যারা এনরোল করেনি তারা তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি মাত্র 399 টাকায়। তো এই 399 টাকা আপনি কি কি পাবেন, আমি আপনাদেরকে এখানে ফেসবুকের basic to advance A to Z আপনাদেরকে আর কি শেখাবো আর কি। তো এই কোর্সটা আর কি কাদের জন্য? আপনি যদি একজন উদ্যোক্তা হন তো আপনি এই কোর্স থেকে গাইডলাইন পাবেন যে কিভাবে আপনার সেলটা ইমপ্রুভ করা যায়, এবং আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন তাহলে এই কোর্সটা শিখে আপনি স্কিল অর্জন করে বিশ্বের যে কোনো মার্কেট প্লেস হোক অথবা আপনার লোকাল ক্লায়েন্ট হোক, সব ধরনের কাজ আপনি করতে পারবেন। তো এই কোর্সের যেটা আউটলাইন সেটা আমার ওয়েবসাইটেই আর কি দেওয়া আছে। তো আমার যেটা লিঙ্কটা কোনটা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গরীবের ফ্রিল্যান্সার.com। আপনারা এখানে যাবেন, গিয়ে দেখেন আমার এখানে আর কি কোর্স যেটা আছে আউটলাইন সেটা এইটা কিন্তু আছে দেওয়া। জাস্ট এখানে ডাউনলোড করবেন আপনারা, ডাউনলোড করলে আমার কোর্স আউটলাইনটা সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। এবং এই কোর্সটা এনরোল করার সাথে সাথে আপনি আগের ব্যাচের আমার যতগুলা ক্লাস হয়েছে, মানে একটা ব্যাচের আমার ফুল একটা প্লেলিস্ট আপনি আর কি পেয়ে যাবেন, এবং আপনি ওইটা দেখেও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। প্লাস যখন আপনার লাইভ কোর্সটা স্টার্ট হবে তখন আপনি সেই ব্যাচের সাথে আপনি লাইভ কোর্সটাও কিন্তু জয়েন করতে পারবেন। তো আমার এই দেখেন আমার যেটা আছে ব্যাচ, দেখেন আমার এখানে একটা সাপোর্ট গ্রুপ আছে, ঠিক আছে? সেই সাপোর্ট গ্রুপে আপনি লাইফ টাইম সাপোর্ট পাবেন, এবং আমার 3 ব্যাচ আর সব আর কি দিয়ে আমার প্রায় 1000 জন আর কি স্টুডেন্ট আছে আর কি। তো আপনারা যদি চান এই কোর্সটাতে জয়েন করতে পারেন। I hope আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।